Live stream হচ্ছে। এবার যাচ্ছি বিস্তারিত প্রসঙ্গে। দুই নির্বাচন কমিশনারের পদত্যাগ, এক শিক্ষকের মৃত্যু, অভিযোগ পাল্টা অভিযোগ ও ছাত্রদল সহ কয়েকটি দলের নির্বাচন বর্জন সহ নানা ঘটনার পর আটচল্লিশ ঘন্টা অপেক্ষা শেষে জাহাঙ্গীরনগর কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচনের ফলাফল ঘোষণা করছে। সরাসরি চলে যাচ্ছি ফলাফল ঘোষণায়।
এ পর্যায়ে পরিবহন ও যোগাযোগ সম্পাদক পরিবহন ও যোগাযোগ সম্পাদক পদে দু হাজার পাঁচশত উনষাট ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ তানভীর রহমান, পরিবেশ বিজ্ঞান। তারপর স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক উল্লিখিত পদে নির্বাচিত হয়েছেন হোসনি মোবারক। তিনি পেয়েছেন দু হাজার ছয়শত তিপ্পান্ন ভোট। হোসনি মোবারক। ঠিক আছে। সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক উল্লিখিত পদে দু হাজার চারশত বিয়াল্লিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ তৌহিদ হাসান, মাইক্রোবায়োলজি বিভাগ। সুপ্রিয় উপস্থিতি, সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক উল্লিখিত পদে প্রার্থী ছিলেন আটজন, সর্বোচ্চ ভোট পেয়েছেন ষোলোশো নব্বই ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন আহসান আহসান লাবিব।